মাহমুদ শফি রাহিমাহুল্লাহ তার নেতৃত্বে তার একটা ডাকে লক্ষ লক্ষ লোকের জমায়েত হয়েছিল কি হয় না বলেন? তাদেরকে পাখির মতো গুলি করে মারা হয়েছিল। এবং আল্লামা আহমদ শফি সাহেবকে, যে একজন নির্লজ্জ বেহায়া বেয়াদব শয়তান, তেতুল হুজুর বলছিল, তাকে আজকে আমরা উপদেষ্টা বানাচ্ছি মুসলমানের দেশে। কথা বলেন ঠিক কিনা? এই যে ফারুকী চলচ্চিত্রের পরিচালক, বেহায়াপনা, নষ্টামি, ভষ্টামি যা যা কিছু হয় সিনেমার মধ্যে আছে না নাই বলেন? সে কি বোঝে রাষ্ট্রের? রাষ্ট্রের সে কি বোঝে? সে বসে রাষ্ট্রের কি পরিবর্তন করবে? তার দ্বারা কোরআনের কোনো শাসন জারি হবে বলেন? কোনো সৎ কাজ হবে? এই উল্টাপাল্টা সিনেমার মধ্যে যেমন সমস্ত কাল্পনিক কাহিনী দিয়ে উল্টাপাল্টা দিয়ে ভরা, ঠিক তেমনই ভাবে আমার আর আপনার এই সমাজটাকে উল্টাপাল্টা দিয়ে ভরবে। এ সকল ব্যক্তিদেরকে আমরা আজকে কোথায় বসাচ্ছি? উপদেষ্টা হিসেবে বসাচ্ছি এবং শহীদের রক্তের সঙ্গে আমরা বেইমানি করছি। কথা বলেন ঠিক কিনা? আমরা কোথায় আছি? এজন্য গণতন্ত্র দিয়ে ক্ষমতায় এক জালেম যাবে আর এক জালেম আসবে, এক ফেরাউন যাবে আর এক নমরুদ আসবে, এক নমরুদ যাবে আর এক আবু জেহেল আসবে, এভাবে আসতেই থাকবে। কোরআনের রাজ কায়েম যদি আমাকে প্রতিষ্ঠা করতে হয়, এই যাবতীয় বিষয়কে ছুঁড়ে ফেলে আমাকে আপনাকে যদি ফলো করতে হয়, বিশ্বের বুকে একমাত্র তাকানোর মতো একটা রাষ্ট্রই আছে পৃথিবীর বুকে, সেটা হলো আফগানিস্তান। যেমন কোন দেশ? আফগানিস্তানের দিকে তাকান, ওরা আমেরিকাকেও তোয়াক্কা করে না, কানাডা, লন্ডন, ভারত, কারো দিকে কোনো তাকানোর সময় নাই। তাদের গতিতে তারা চলছে। তারা সবাই ইমানকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে, ইসলামকে সামনে রেখে চলার কারণে গোটা বিশ্বের বুকে অগ্রগামিতার দিক থেকে আফগানিস্তান এখন সবার শীর্ষে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বলেন তো? সেখানে কোনো নির্বাচন, এই ভোট, এই নিজে নিজে ক্ষমতা চাও, আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও। রসুল বলছে যে ব্যক্তি নিজে ক্ষমতা চায় তাকে তোমরা ক্ষমতার আসনে তোমরা বসায়ও না। কার কথা বলেন? কার কথা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি ক্ষমতা নিজে চায় সেই ব্যক্তিকে তোমরা ক্ষমতা দিও না। আর আজকে আমাদের এই বাংলাদেশের সিস্টেমকে বলেন, সবাই ক্ষমতার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা ভোট কেনার জন্য, বাড়ি গিয়ে ভোট কেনার জন্য হাজার হাজার টাকা দিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? সেই মানুষটা কথা রাখে, কথা রাখার জন্য টাকাটা নেয়, আবার গিয়ে ভোটটা উল্টা দিকে দেয়। এমন লোক আছে না নাই? প্রায় উল্টা সিস্টেম। কিন্তু আপনি আফগানিস্তানে চলে যান, কোথায় নির্বাচন, কোথায় উল্টা পাল্টা সিস্টেম, সব কিছুকে তারা দাফন দিয়ে, কবর দিয়ে সব কিছুর উপরে তারা কোরআনের রাজ কায়েম প্রতিষ্ঠা করেছে। এই জন্য গোটা আফগানিস্তান জুড়ে শুধুমাত্র রহমত আর রহমত, শুধুমাত্র বারাকাত আর বারাকাত ভরে গিয়েছে। আপনারা আজকে টিভি চ্যানেল খুললেই, বিভিন্ন মিডিয়া খুললে আপনারা দেখতে পারবেন আফগানিস্তানের আজকে বর্তমান অবস্থা কি।
তারা আমেরিকার দিকেও তাকায় না, কানাডা, লন্ডন কোনো দিকেই তারা তাকায় না। আমেরিকা এতদিন পর্যন্ত তাদেরকে, আফগানিস্তানদেরকে বলেছিল জঙ্গি আর জঙ্গি, এখন জঙ্গি বললে তারা ধরা খেয়ে যাবে, এজন্য এখন তার যোদ্ধা বলে। এটাই তো কেরামতি, এটাই তো কোরআনের সংবিধান। কোরআনে কারিমের সংবিধান চালু হোক, এটা আমরা চাই না। আমরা মুসলমান, এটা আমরা চাই না। আমরা অমুকের সৈনিক, অমুকের সৈনিক, অমুকের সৈনিক বলতে বলতে অবস্থা আমরা কবরে চলে যাচ্ছি। আরে মিয়া, তুমি অমুকের সৈনিক হয়েছো, তার কোরআনে কারিমের জ্ঞান কতটুকু আছে, সেই কোরআনে কারিম অনুযায়ী রাষ্ট্রকে সাজানোর যোগ্যতা কতটুকু রাখো, তার পিছনে তুমি জীবন দিচ্ছ, তার পিছনে তুমি সময় দিচ্ছ, তার পিছনে তুমি যাবতীয় বিষয়কে বিসর্জন দিয়ে তুমি তোমার সময়কে নষ্ট করছো। এই অবস্থায় তুমি ইন্তেকাল হয়ে যাচ্ছে, তোমার জন্য কোরআনে কারিমের এক খতম না দশ খতম পড়ো না কেন, লক্ষ খতম পড়ালেও লাভ হবে না।